শীত তো চলেই এলো। শীত আসা মানেই বাঙালিদের হচ্ছে নানা রকম পিঠে বানিয়ে খাওয়া আর ঘোরাফেরা আর নতুন নতুন খাবার খাওয়া। তো আজকে আমি সেরকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বানাবো Sujir malai chop. এতটাই টেস্টি হবে খেতে, একদিন খেলে মনে হবে বারবার বানিয়ে খাই। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি গ্যাসের উপরে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেবো সুজি। তো আমি অল্প ঘি দিলাম, এক চামচ ঘি দিয়ে আমি পরে আবার সুজির মধ্যে ঘি দেব। তো সেই জন্য এক চামচ ঘিটা দিয়ে ঘিটা একটু গলিয়ে নিতে হবে। গলিয়ে নেওয়ার পর আমি এখানে এক প্যাকেট পুরো সুজি দিয়ে দেবো। এক প্যাকেট মানেই হচ্ছে এটা দুশো গ্রাম। তো দুশো গ্রাম সুজি আমি দিয়ে দেবো পুরোটাই। পুরোটা দিয়ে এটা হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে সুজির কাল কাঁচা গন্ধটা চলে যায়। ব্যাস ওইটুকুই ভাজবো, বেশি লাল করে না ভাজলেও হবে। তো নাড়াচাড়া করে সুজিটা ভেজে নিচ্ছি বন্ধুরা। তো এটা বানানো খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আর সবাই এটা বানাতে পারবে। খুবই সহজ এই রেসিপিটা। তো এই মালাই চপটা একবার বানিয়ে বন্ধুরা খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। তো এটা আমি সুজিটা নাড়াচাড়া করে নিচ্ছি আর করে হালকা করে ভেজে নেব। তো দেখুন সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল বেশ খানিকটা দেব, আর জলটা দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে এটা শুকিয়ে নিতে হবে। সুজিটা একদম একটা আটার যেরকম রুটির ডো বানাই আমরা, ওই রকম বানিয়ে নিতে হবে। তো এটা নাড়াচাড়া করতে করতে দেখবেন সুজিটা একদম ডোয়ের মতো হয়ে যাচ্ছে যখন, তখন আমি এটা নাবিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে সুজিটা অনেকটাই শুকিয়ে এসছে জলটা, আর একটু আমি নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার একটা শক্ত ডোয়ের মতো বানিয়ে নেব। তারপর এটাকে আমি একটা প্লেটে ঢেলে রেখে দেবো হালকা ঠান্ডা হওয়ার জন্য। তো পুরোপুরি ঠান্ডা করব না, হালকা হাত দিতে পারি সেরকম ঠান্ডা করে নিতে হবে। হালকা গরম থাকতে এটা মাখতে হবে। তো এটা আমি একটু ছড়িয়ে রাখবো প্লেটের মধ্যে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এইভাবে আমি ছড়িয়ে রাখছি, আর হালকা গরম থাকতে থাকতে এটা মেখে নেব।
তো সুজিটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আবার এক চামচ ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচের মতো এলাচ গুঁড়ো। তো আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো না থাকে তাহলে আপনারা ছোটো এলাচের বীজগুলো বার করে একটু থেতো করে দিয়ে দিতে পারেন। তো দেখুন আমিও হাতে এখন নিতে পারছিলাম না, খুবই গরম ছিল। তারপরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আমি এভাবে মেখে নিয়েছি, একদম ডোয়ের মতো হয়ে গেল। এবার এর থেকে আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব আর কেটে নেওয়ার পর হাতের মধ্যে ঘুরিয়ে একটা বাটির মতো শেপ বানিয়ে নেব। তো এইভাবে বাটির মতো বানিয়ে নেওয়ার পর এখানে আমি মাখা সন্দেশ নিয়ে নিয়েছি আর মাখা সন্দেশটা এর ভেতরে পুর মতো দিয়ে আবার মুখটাকে ভালো করে বন্ধ করে নেব। হাতের মধ্যে বানিয়ে ঘুরিয়ে নিয়ে দেখুন একটা প্যাড়ার মতো হয়ে গেছে। তো এইভাবে আমি সুজির চপগুলোকে বানিয়ে নেব। আর একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি আপনাদের কাছে নারকোলের ছাই দিয়েও করতে পারেন, নারকোলটাকে একটু গুড়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ওইভাবে নারকোলের পুরও দিতে পারেন, কিন্তু আমি আজকে সন্দেশের পুর দিয়ে বানাচ্ছি। আর এই সন্দেশের পুর দিয়ে বানিয়ে এটাও দারুণ টেস্টি হয় খেতে। তো এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। তো দেখুন দেখতে দেখতে আমার তিনটে বানানো হয়ে গেল। খুবই সহজ এগুলো, এগুলো সবাই পারবে বানাতে। তো সব কটা আমি বানিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো দেখুন এখনই কত সুন্দর লাগছে দেখতে। তো সব কটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচশো দুধ। তো দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো দশ টাকার প্যাকেটের যে গুঁড়ো দুধ পাওয়া যায় ওই প্যাকেটটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দুধটা ঢেলে দেবো। দুধটা ঢেলে দেওয়ার পর আবার খুন্তি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দুধটা না হালকা গরম যখন থাকবে তখনই এই মিল্ক পাউডারটা দিতে হবে, না হলে যদি দুধটা বেশি গরম হয়ে যায় তখন আবার মিল্ক পাউডারটা এর সঙ্গে দুধের সঙ্গে গুলতে সময় লাগে। এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি মিষ্টি বেশি পছন্দ করেন খেতে তাহলে চিনিটা বেশি দেবেন। আমি আধা কিলো দুধ এখানে আছে আর এক চামচ দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার দুধটাকে নাড়াচাড়া করতে করতে যখন দুধটা ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এই সুজির যে চপগুলো বানিয়ে রেখেছিলাম ওগুলোকে দুধের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে এবার এখনই নাড়বো না, না হলে চপগুলো ভেঙে যেতে পারে। সেই জন্যে দুধটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আস্তে আস্তে এগুলোকে আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর সবগুলোকে দুধের মধ্যে একটু ভালোভাবে ডুবিয়ে নেব।
আর এইভাবে দেখুন বন্ধুরা, দুধটা ভালোভাবে কি সুন্দর ফুটছে। আর এইভাবে এগুলোকে হালকা হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করবেন না, নাহলে এই যে চপগুলো, সুজির চপগুলো যে বানিয়েছি এগুলো এতটাই নরম হয়ে যায় যে ভেঙে যেতে পারে। সেই জন্য আমি খুব আস্তে আস্তে এগুলোকে নাড়ছি। তো ভালোভাবে ফুটিয়ে নেব আর দুধটাকে একটুখানি ঘন করে নেব ফুটিয়ে। তো দেখুন দুধটাও আমার ভালোভাবে ফুটে উঠেছে। আর দুধটাকে যখন একটু ঘন হয়ে যাবে দুধটা, তখন আমার এই মালাই চপটা একদম রেডি হয়ে যাবে। তো আস্তে আস্তে আমি দেখুন চপটা কি সুন্দর দুধের মধ্যে ভেসে উঠেছে, তার মানে চপটা একদম দুধটা ভেতরে ঢুকে গেছে। আর ভেতরে ঢোকার পর চপগুলো দেখুন কি সুন্দর ভেসে উঠেছে উপরে আর ফুলে গেছে, আগের থেকেও অনেকটা বড় হয়ে গেছে। তো এইভাবে আমি গ্যাসটাকে অফ করে আমি কিছুক্ষণ রেখে দেবো গ্যাসের উপরে ঢাকা দিয়ে, তারপরে আমি আপনাদের সার্ভ করে দেখাবো। তো আমার এই মালাই চপটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর দেখলেন তো বন্ধুরা কত তাড়াতাড়ি হয়ে গেল, খুব সহজেই হয়ে যায়। আর সুজি তো সবার বাড়িতেই থাকে, শুধু দুধটা একটু লাগে, দুধটা নিয়ে এসে এইভাবে বানিয়ে রেখে দিন আর অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে এটা খেতে পারবেন। দারুণ টেস্টি হয় খেতে, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। তো গ্যাসটাকে অফ করে দেওয়ার পর আমি কিছুক্ষণ গ্যাসের উপরে এটা বসিয়ে রেখে দিয়েছি যাতে আরও ভালোভাবে দুধগুলো এর মধ্যে ঢুকে যায়। আর ঢুকে যাওয়ার পর দেখবেন মালাই চপগুলো একদম নরম হয়ে গেছে। আমি একটা আমি প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, কতটা টেস্টি হয়, ভীষণ টেস্টি হয়েছিল। আমাদের বাড়িতেও যেদিন আমি বানিয়েছি সবাই খেয়ে বলছে যে এত সুন্দর হয়েছে, একটা দুটো খেয়ে মন ভরছে না, মনে হচ্ছে সবগুলোই খেয়ে নিই, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা দেখুন আমি প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর একটা চপ আমি কেটেও দেখিয়ে দেবো আপনাদের যে কতটা নরম হয়েছে। তো দুধটাকে ওপর থেকে আমি মালাইটাকে দিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.